আজ আমি আপনাদের এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুনে আপনাদের বিশ্বাস করতে অসুবিধা হতে পারে, কিন্তু এই গল্পটি আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে যায়। গল্পটি হল একজন সুন্দরী মেয়ের, যার নাম অনন্যা চৌধুরী। মেদিনীপুর জেলার একটি ব্যস্ত রাস্তার মোড়ে একটি ছোট্ট চায়ের দোকান। সকাল থেকেই মানুষজনের ভিড়। দোকানের সামনে দাঁড়িয়ে আছেন এক সুন্দরী তরুণী, বয়স ত্রিশের কাছাকাছি, সাদা কুর্তা পায়জামা পরা, মাথায় একটি হালকা ওড়না। তার নাম অনন্যা চৌধুরী। অনন্যা নিপুণভাবে চা বানাচ্ছিলেন। দুধ ফুটছে কড়াইতে, তাতে চা পাতা আর চিনি দিয়ে নাড়ছেন। তার হাতের কাজ দেখে মনে হচ্ছিল এই কাজে তিনি অভ্যস্ত। আশপাশের মানুষজন তার চা খেয়ে প্রশংসা করছিল। কি মিষ্টি চা বানান দিদি, একজন বলল। কিন্তু এই শান্ত পরিবেশ বেশিক্ষণ থাকল না। দূর থেকে একটি পুলিশের গাড়ি এসে দাঁড়ালে দোকানের সামনে। গাড়ি থেকে নামলে দুইজন পুলিশ, একজন সাব ইন্সপেক্টর আর একজন কনস্টেবল। সাব ইন্সপেক্টর রমেশবাবু একটু বেশি দাম্ভিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি অনন্যার কাছে এসে বললেন, ওহে মেয়ে, তুই এখানে কি করছিস? লাইসেন্স আছে? অনন্যা শান্তভাবে বললেন, জি স্যার, আমার সব কাগজপত্র ঠিক আছে। রমেশবাবু তার সুন্দর চেহারা দেখে একটু অন্যরকম ভাব নিলেন। তিনি বললেন, তুই একা থাকিস? পরিবার কোথায়? অনন্যা অস্বস্তি বোধ করলেন। তিনি বললেন, স্যার, এসব ব্যক্তিগত প্রশ্ন, আমি শুধু চা বিক্রি করছি। কনস্টেবল গোপাল কিছুটা বেশি এগিয়ে গেল। সে বলল, এই রকম সুন্দরী মেয়ে চা বিক্রি করে? নিশ্চয়ই কোনো গোপন ব্যাপার আছে। চল, থানায় চল। গোপাল হাতের লাঠি দিয়ে চা বানানোর পাত্রে আঘাত করল। চুপ কর, বেশি বুদ্ধি দেখাবি না। এতক্ষণে ভিড় জমতে শুরু করেছে। মানুষজন ফিস ফিস করে কথা বলছে, কেউ কেউ মোবাইলে ভিডিও করতে শুরু করেছে। একজন বৃদ্ধ ব্যক্তি এগিয়ে এসে বললেন, সাহেব, মেয়েটি কোনো অন্যায় করেনি, কেন তাকে হয়রানি করছেন? রমেশবাবু রেগে গিয়ে বললেন, তুই কে রে? সরে যা এখান থেকে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল। অনন্যা বুঝলেন যে এভাবে চলতে থাকলে বিষয়টি আরও খারাপ দিকে যাবে। রমেশবাবু অনন্যার হাত ধরার চেষ্টা করলেন। তিনি বললেন, চল, থানায় যেতে হবে, আমাদের সাথে কিছু কথা বলতে হবে। এই মুহূর্তে অনন্যা আর চুপ থাকতে পারলেন না। তিনি জোরে বললেন, আমাকে স্পর্শ করার সাহস কিভাবে হলো আপনার? ভিড়ের মধ্যে একজন তরুণ এগিয়ে এলো, এই অন্যায়, পুলিশ হয়ে এভাবে একজন মেয়েকে হয়রানি করতে পারেন না। গোপাল তার দিকে লাঠি তাক করল, তুই এখান থেকে সরে যা, নইলে তোকেও থানায় নিয়ে যাব।
পরিস্থিতি একদম উত্তপ্ত হয়ে উঠেছে। মানুষজন ক্রমশ ক্রুদ্ধ হয়ে উঠছে, কিন্তু পুলিশের ভয়ে কেউ সরাসরি বাধা দিতে পারছে না। রমেশবাবু আবার অনন্যার দিকে এগিয়ে গেলেন। শেষবার বলছি, চল আমাদের সাথে। এই মুহূর্তে অনন্যা তাঁর হ্যান্ডব্যাগ থেকে একটি আইডি কার্ড বের করলেন। তিনি সেটি রমেশবাবুর সামনে তুলে ধরলেন। আমি অনন্যা চৌধুরী, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই কথা শুনে রমেশবাবু যেন বজ্রাহত হলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। গোপালের হাত থেকে লাঠি পড়ে গেল। অনন্যা শান্তভাবে বললেন, আমি গত কয়েকদিন ধরে এই এলাকায় মানুষের সমস্যা জানার জন্য ছদ্মবেশে থাকছি। আমি দেখতে চেয়েছিলাম সাধারণ মানুষের সাথে পুলিশের ব্যবহার কেমন। ভিড়ের মধ্যে সবাই অবাক হয়ে শুনছে, কেউ কেউ মুখে হাত চাপ। অনন্যা আরও বললেন, রমেশবাবু, আমি অবশ্য ডিএম, বাট এই মুহূর্তে আমি শুধু একজন মানুষ। আর এখানে দাঁড়িয়ে থাকা সেই চা বিক্রেতা মেয়েটিও একজন মানুষ, তার সম্মানের অধিকার আছে। গোপাল এতক্ষণে হাঁটু গেড়ে বসে গেছে। ম্যাডাম, মাফ করে দিন, আমরা ভুল করেছি। অনন্যা বললেন, আপনারা শুধু আমার সাথে ভুল করেননি, আপনারা প্রতিদিন এমন অনেক নিরীহ মানুষের সাথে এইরকম আচরণ করেন যাদের কোনো ক্ষমতা নেই, কোনো পরিচয় নেই। ভিড়ের মধ্যে একজন বৃদ্ধা বললেন, ঠিক বলেছেন দিদি, আমাদের মতো গরিব মানুষদের সাথে পুলিশ সবসময় এমনই ব্যবহার করে। অনন্যা সেই বৃদ্ধার দিকে তাকিয়ে মাথা নিচু করলেন। মাসিমা, এই অন্যায়ের জন্য আমি ক্ষমা চাইছি। অনন্যা রমেশবাবুর দিকে ফিরে বললেন, আপনি জানেন, আমি চাইলে আপনাকে এখনই চাকরি থেকে বরখাস্ত করতে পারি, কিন্তু আমি তা করব না। রমেশবাবু অবাক হয়ে তাকালেন। অনন্যা বললেন, কারণ আমি বিশ্বাস করি মানুষ পরিবর্তন হতে পারে। আমি আপনাকে একটি সুযোগ দিতে চাই। তিনি আরও বললেন, আগামী সপ্তাহ থেকে আপনি এবং আপনার দল প্রতিদিন দুই ঘন্টা করে সমাজসেবা করবেন, দরিদ্র মানুষদের সাহায্য করবেন, তাদের সমস্যা শুনবেন। গোপাল বলল, জি ম্যাডাম, আমরা সব করব। অনন্যা বললেন, আর মনে রাখবেন, আপনার ইউনিফর্ম আপনাকে ক্ষমতা দিয়েছে মানুষের সেবা করার জন্য, অত্যাচার করার জন্য নয়। অনন্যা তারপর ভিড়ের দিকে ফিরে বললেন, আমার প্রিয় মানুষজন, আজ যা ঘটেছে তা একটি শিক্ষা। আমরা যেই পদেই থাকি না কেন, আমাদের সকলের সমান মর্যাদা আছে। ভিড়ের মধ্যে হাততালি শুরু হল। অনন্যা বললেন, আমি গত এক সপ্তাহ ধরে এই চায়ের দোকানে কাজ করেছি। এই সময়ে আমি অনেক কিছু শিখেছি।